সবকিছু মনে করে মেনে নিতে চাই না। আমি চাইতেছিলাম যে অন্য জায়গাতে আমি দুটি কাজ করলে সংসারে ওয়াইফ কি ক্যাসাল গন্ডগোল লাগবে, তাহলে তুমি আমার সাথে করে বাইরে মেয়ের দরকার নাই। কিন্তু আমার যে জায়গায় হিরো আলমের কাছে দশটা ছেলে মেয়ে কাজের জন্য ঘোরে, আমি প্রোডাক্ট করতে পারি, সে নাটক বানাতে পারে, তাহলে আমার বউ অন্য জায়গায় কেন কাজ করবে? অন্য জায়গায় আমার বউ কাজ করতো যদি আমার মনে করেন আর্থিক সমস্যা থাকতো বা অথবা আমার জনপ্রিয়তা নাই, মনে করেন হিরো আলমের থেকে বড় ব্যক্তি কাছে কাজ করছে, তাহলে সে কাজ করতো। তাদের মূলত টার্গেট হলো যে তারা আমাদের সম্মান নষ্ট করতে হয়। এক নম্বর কথা, সে বড় বড় কথাবার্তা বলে, তাকে বলেন তো সে আমার কাছ থেকে যাওয়ার পরে কয়টা ভালো কাজ করছে, খালি ঘুরে ফিরে তার জামাই লেগে গান করে, ঘুরে ফিরে তার জামাই লেগে গান করে।
আচ্ছা আলম ভাই, আমরা সেদিনকে রিয়া মনিকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি আপনার স্বামীর অবাধ্য হয়ে ম্যাক্স অভির সাথে কেন ড্যান্স করলেন বা আপনি কেন মিউজিক ভিডিও বানালেন? তিনি বলল তিনি বলল যে আপনার সাথে ঝগড়া ছিল, সেজন্য আপনার সাথে অভিমান করে তিনি এই কাজটা করেছেন।
আচ্ছা,
আচ্ছা, এটা কি ঝগড়ার মধ্যে কি এ ধরনের কাজ হতে পারে? স্বামীর কথা অমান্য করতে পারে?
ঝগড়া বলতে কি বোঝাচ্ছে? সে সন্দেহ করছে, মনে করেন ওই যে হসপিটালে মেয়ে আছে, পরে গিয়ে কথা বলছে, আপনারা সবাই জানেন। আচ্ছা গেল, ঝগড়ার মধ্যে যতই ঝগড়া হোক করে, ওর সাথে মারা এক কথা মারেওনি গাড়েওনি করে দেয়নি, কথা বলে ঝগড়া হয়নি, ভালো কথা। আমার বাবা হসপিটালে, ওই কথায় কথায় কি বলে আপনাদের, এটা তোমার কাজ। আরে বাবা তোর কাজ মানে কি না খেয়ে আসিস নাকি? এটাই কাজ আগে। সে বলে শুটিং করে, শুটিং যদি উপকৃত হয় সে সংসার কি করবি? এই তো কথায় কথায় আপনি ভাই ভাই আমার কাজ করতে হবে না, খেতে হবে না, আর ও না খেয়ে আছে মনে হয়, বুঝলেন? এই কাজ করেই খাইতে হবে। তার মূলত উদ্দেশ্য হলো যে সে মনে করেন বিভিন্ন লোকের সাথে মনে করেন মূল টার্গেট সে ভিডিও বানাবি, মূল টার্গেট সে ভাইরাল হবে, মূল টার্গেট সে একজন স্টার হতে চায়। কারণ তার স্বামীর দরকার নাই তো। কি আপনাদের তো ঘুরে ফিরে একটা কথা, আরে ভাই তোমার কাজ করে খেতে হবে না, কাজ করা লাগবে না, তো ঘুরে ফিরে তো আপনাকে কাজের কথা বলে। ভাই যে জায়গা তোমার স্বামী চাচ্ছে না কাজ করো না, তুমি কেন করবা? যে জায়গা আমার বাবা হসপিটালে, তুমি কেন কাজ করবা? এবং বারবার তুমি আপনাদের একই উদাহরণ দিতে হবে। আর একটা উদাহরণ কালকে দেখলাম আমি, সে আপনি না নাইন পয়েন্ট এফ এম একটা সাক্ষাৎকার দিতেছে, যে কথা আমার বাবা বিজনেস আর পরে আমাকে ছয়তলা বাড়ি আছে, ওরা তো ছয়তলা দুই বোন পারে ডান্স করে, দুই ভাই বেকার, দুই ভাই দুই বোন দুই বোনের দুই সোল পালে। হ্যাঁ, আবার কয় বা বলে দিয়ে করে ওর বাবা, ওরা দুই বোন দুটা গরু কিনে দিয়েছে, ওর বাপ এলাকায় গরু পালে, আর ওই করতে আমার বাপ বিজনেসম্যান, কত বড় চাপা বেঁধে কথাবার্তা বলে।
গরুর এটা কি বিজনেস না?
আহা বিজনেস না, এবং সে বলছে তাদের নাকি ছয়তলা ফ্ল্যাট আছে, যে ছয়তলা বলে বাইরে আছে। হ্যাঁ, তা আমার কথা তোমাদের ছয়তলার বাইরে আছে, হ্যাঁ
ছয়তলা ফ্ল্যাট আছে, বাড়ি বলে নাই, ওই ছয়তলার উপরে সে ভাড়াও থাকতে পারে।
ছয়তলা ফ্ল্যাট, হ্যাঁ বাড়ি করছে। সে বলছে যে আমার কথা তুমি যে এই যে বাকওয়াস কথাগুলো বলো, তোমার সেই ছয়তলা বাড়ি থাকতে তুমি ভাড়া থাকো কেন? এর এমনই বাচ্চা কথা বলেনি আপনাদের?
না, এটা আপনি আপনার মুখে একটু বলেন শুনি।
আমিও তো বলছি না, না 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 না, রিয়া মনির সাথে আমার কোনো বাচ্চা নেই।
না, আপনার বাচ্চা
আচ্ছা আলম ভাই, আমরা একটু অভিজ্ঞর কাছে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
একটু পরে বলেন।
না না,
পরে যান, পরে যান, পরে যান, সহ্য করেন একটু, পরে যান।
আচ্ছা, আপনাকে বলো বলো। প্রেস ক্লাবে আসছিল গত দুই দিন আগে একজন নারী, আপনার সাথে ফোনেও কথা হয়েছে। তিনি আপনাকে বলছে যে আপনাকে চল্লিশ পঞ্চাশ বছরের একজন নারী চান, ওইরকমই বয়সেও আপনার সাথে যাইতে চাই, এটি আপনার
আমরা চল্লিশ পঞ্চাশ বছরের না, আমরা তা মেয়ে চেয়েছি আমার পরিবারে আমার মা এবং আমার তিন সন্তান দেখার জন্য। পঞ্চাশ বছরের মেয়েকে বিয়ে করার জন্য ডাকিনি।
বরিশাল থেকে আপনার
হ্যাঁ, বরিশাল থেকে, আর অনেক জায়গা থেকে তো বিয়ে করার জন্য আছে। তাহলে আজকে শোনেন, এই এত এই হিরো আলম এত চরিত্রবান খারাপ ছেলে, সেই ছেলে মেয়েরা বিয়ে করতে চায় কেন?
আলম ভাই,
এত খারাপ ছেলে। হ্যাঁ,
আলম ভাই, যে মেয়েটা আপনার বাবার সেবা করলো বত্রিশ দিন, সেই মেয়েটা কি আপনি বিয়ে করলেন, নষ্ট করলেন?
হুম,
এটার একটু ব্যাখ্যা দিব।
আপনারা আপনারা নিজেরাই তো তাকে প্রশ্ন করেছিলেন যে হিরো আলম তাকে বিয়ে করেছে। আপনারা সে তো বিয়ের কাগজ দেখাতে পারে, তা আপনি নষ্ট কথা প্রমাণ করতে পারে, তাহলে তো অবশ্যই তার আইন আদালতে তারা ব্যবস্থা নেবে, ব্যবস্থা নেবে। আমি বলতে দিতেছি, তোমাকে একজন মনে করে বিয়ের কাগজ থাকে জনগণের মধ্যে বলতেছে, সে বিয়ের কাগজ বার করতে দেখাতে পারে কি কোনো কাজে কোনো সাক্ষী প্রমাণ আপনাকে সবার মাঝে আমি সেই মেয়েকে বিয়ে করে হ্যাঁ কবুল করে নেবো, সে তো বার করে দেখাতে পারে। আর
সে বলেছে একশো এক টাকা কাবিনে আপনি তাকে বিয়ে করেছেন।
আরে ভাই, একশো এক টাকা কাবিলে কেউ বিয়ে হয়নি কেমন বাজারে? গোপাল ভাঁড় গলে রিয়া মনি সাজ কেমন করে যে মেয়ে রিয়া মনির দুই জায়গায় চুল ছেড়ে দিয়ে গালা গালে যা ইচ্ছে তাই, তার এখন বুকের মধ্যে ঢলা ঢলা করে গান করে বাবা, দুইজনে একসাথে।
দুইজনে একসাথে,
রিয়া মনি চরিত্র খারাপ, ফুট করে টেস্ট পালালে রিয়া মনি তা খুন করে দাও, তার বিরুদ্ধে ব্যবস্থা নাও, ওই চরিত্র তোর লেখো সাংবাদিকদের বলে সম্পূর্ণ রিয়া মনি তাহলে এগুলো।
তারা তো তারা তো এখন দেখি দুইজনে একসাথে গোসল করে, সেই ভিডিও।
হ্যাঁ, তাহলে দেখেন দুইজন গোসলও করে, তাহলে মেয়ে তাহলে ওনারা গোসল করে, যাকে মনে করেন দুই জায়গায় গালাগালি করলো, তাহলে বোঝেন না গেলো রিয়া মনি। তাহলে রিয়া মনি মুখ দেখা শোনেন, রিয়া মনি জীবনে কোনো বাংলার কোনো বা ছেলে তার বিয়ে করবে না, সে সংসার করতে পারবে, লিখে দেবো। কেমন কি জানেন, কোন মেয়ে যে মানুষ একটা মেয়ে কখন সংসার করে, তার স্বামীর কথা শুনবে, তার শ্বশুর শাশুড়ির সেবা করবে, স্বামীর অবাধ্য হবে না, সেই মেয়ে মনে করেন লোকজন ঘরের বউ বানে। সে দুইটা সংসার করছে, দুইটা সংসার থেকে একই রকম করলো, সে ওই সংসারেও স্বামীর সেবা করেনি, শ্বশুর শাশুড়ি করেনি, তার সংসার কিন্তু টিকে নেই। এখন তার সংসারটা কেন টিকলো না? কারণ মেয়েরা মানুষ, মানুষ একটা ছেলে।